প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা,
আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের দেখাচ্ছি আমাদের বার্ষিক মূল্যায়ন যে পরীক্ষা হবে সেটার নতুন নির্দেশিকা বা নির্দেশনা। দেখো, দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী সপ্তম, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। এখানে থাকতেছে অভিজ্ঞতার ক্রমিক নাম্বার, তোমাদের পাঠ্য বই যেটা আছে সেটার অভিজ্ঞতার ক্রমিক নাম্বার বা অধ্যায়ও তোমরা বলতে পারো। সাত, আট, নয়, দশ, এগারো, তেরো আর বারো। তাহলে প্রথমেই থাকতেছে অভিজ্ঞতা সাত থেকে বাইনারি সংখ্যার গল্প, অভিজ্ঞতা আট থেকে থাকতেছে চলবৃত্ত চিনি, অভিজ্ঞতা নয় থাকতেছে বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, অভিজ্ঞতা দশ থাকতেছে নানা রকম আকৃতি মাপি, অভিজ্ঞতা বারো থেকে থাকতেছে বীজগাণিতিক রাশির সমীকরণ, অভিজ্ঞতা তেরোতে থাকতেছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। সেটা এখানে বলা আছে। দেখো, বলা আছে শিক্ষণকালীন মূল্যায়ন ত্রিশ পার্সেন্ট, অর্থাৎ তোমাদের শ্রেণীতে যে পাঠদান করানো হবে, যেমন গণিত বিষয় পাঠদান করানোর সময় যে শিক্ষক গণিত ক্লাস নেবে সেই শিক্ষকের ত্রিশ মার্ক দিবে সে, এই ত্রিশ মার্ক আবার ভাগ ভাগ করে দেবে। আর লিখিততে সামষ্টিক মূল্যায়ন যেটা, সেটা থাকবে সত্তর পার্সেন্ট মার্ক। ত্রিশ পার্সেন্টটা কি কিভাবে আসবে দেখো, প্রথমে এখানে আসতেছে শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্ন ধারা ও মান বন্টন, থাকতেছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এর জন্য কত দশ মার্ক। দেখছো। এরপরে থাকতেছে কি নমুনা প্রশ্ন। দেখো, তোমার পারিবারিক তিন মাসের খাতওয়ারি পারিবারিক খরচ তথ্য ও উপাত্ত সংগ্রহ, এগুলো থাকবে তোমার। এটা পড়তে গেলে অনেক সময় লাগবে, তোমরা প্রশ্নটা দেখে নাও। তাহলে এভাবে তোমার প্রশ্ন থাকতেছে। এটা একটা নমুনা দিয়েছে, এভাবে তোমার ক্লাসের সময় স্যার যে অ্যাসাইনমেন্ট দিতে বলবে সেই ভিত্তিতে তোমার একটা অ্যাসাইনমেন্ট করে আনতে হবে। সে স্যারের কাছে জমা দিলে স্যার এখান থেকে তোমার দশ মার্কের ভিতরে স্যার দশও দিতে পারে, আবার কমও দিতে পারে, বেশিও বেশি দেওয়ার কোনো সুযোগ নাই। আশা করি বুঝতে পারছো। এরপর থাকতেছে অনুসন্ধানমূলক কাজ। এখানে থাকছে নমুনা প্রশ্ন, কত মার্ক? দশ মার্ক। তাহলে এখানে একটা নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছে, এটা তোমরা দেখে নিবা।
এই এই নমুনা প্রশ্ন তোমাদের ক্লাসে এই অনুসন্ধানমূলক কাজ করা হবে, তার ভিতর তোমার থাকতে কত মার্ক থাকবে? দশ মার্ক থাকবে। আরটা থাকবে হলো শ্রেণী কাজ। শ্রেণী কাজ বলতে শ্রেণীর মধ্যে যে সমস্ত কাজগুলো দৈনন্দিন করা হয়ে থাকে, যেমন থাকতেছে একক কাজ, দলীয় কাজ, ছক পূরণ, এর ভিতরে থাকবে দশ মার্ক। এরকম প্রশ্ন স্যারে করবে, এর ভিতর তোমার দিতে হবে আনসার, ছকগুলো পূরণ করে রাখতে হবে বইয়ের, দলীয় কাজগুলো তুমি এক করবা, একক কাজগুলো করবা, এগুলোর ভিতরে তোমার সাতত্রিশ মার্ক পড়ে, দশ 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 তিরিশ, এই ত্রিশ মার্ক তোমাদের থাকতেছে এই যে স্যারে তোমার যে সাবজেক্ট নেবে বা যে বিষয় নেবে তার উপরে। এবার আসো বা বা যে তোমার লিখিত পরীক্ষা মান বর্ণনা কেমন হবে। এখানে তোমার থাকতেছে সামষ্টিক মূল্যায়ন, প্রশ্ন ধারা ও মান বন্টন, পনেরোটি দিতে হবে, পনেরোটি অ্যান্সার পনেরো মার্ক। এক কথায় উত্তর দশটি, দশটি দিতে হবে দশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তেরোটি থাকবে, তেরোটির মধ্যে তেরোটি দিতে হবে, দুই করে ছাব্বিশ মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ একটা দৃশ্যপট দেওয়া থাকবে, একটা উদ্দীপক তোমাদের দেওয়া থাকবে, সেই উদ্দীপক অনুসারে তোমার অ্যান্সার দিতে হবে। এখানে থাকবে দশটি প্রশ্ন, দশটির মধ্যে তোমার উত্তর দিতে হবে সাতটি, এক এক একটি প্রশ্নে সাত মার্ক, তাহলে সাত সাতা উনপঞ্চাশ মার্ক। এই দশ পনেরো দশ ছাব্বিশ উনপঞ্চাশ যোগ করলে একশো মার্ক হয়। একশো মার্কের মধ্যে তোমার পরীক্ষা হবে, সময় থাকবে তিন ঘন্টা। ওকে, এবারে আমি একটা নমুনা প্রশ্ন তোমাদের দিয়ে দিচ্ছি, এটা তোমরা দেখে নেবে এবং আমি এর অ্যান্সার পরবর্তী ভিডিওতে তোমার দেখো। এখানে আছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন, তাহলে পূর্ণ মান কত? একশো, সময় তিন ঘন্টা। প্রথমে থাকবে ক বিভাগ, সঠিক উত্তর খাতায় লিখো। সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। তোমাকে প্রশ্ন দেওয়া হবে, খাতা দেওয়া হবে, সেই খাতায় তুমি এই বহু নির্বাচনী প্রশ্ন থেকে সঠিক উত্তরটা লিখে দেবা। তাহলে এরকম পনেরোটি থাকবে। দেখো এখানে আছে এক দুই তিন চার পাঁচ, তারপরে আছে ছয় সাত আট নয় দশ, এগুলো দশটি তোমার প্রশ্ন। এবারে আসো এগারো, আমার এগারো, তারপরে বারো, এরপরে তোমরা এ থেকে লিখে নেবা বা ভিডিও থেকেও তোমরা দেখতেই পারছো। নমুনা প্রশ্ন এটা জাস্ট তোমাকে দিচ্ছি, এই নমুনার উত্তরটা আমি তোমাদের পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। এরপরে এক কথা প্রকাশ, এই যেখানে এক কথা প্রকাশ আছে দেখো, এক কথা উত্তর, সরি এক কথা উত্তর দাও, এরকম থাকবে দশটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশে এখানে আবার দশ মার্ক এক করে, ওকে দশ, ওকে এটা। আচ্ছা এবারে আসো গ খ বিভাগ, নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়া। এখানে থাকবে তেরোটি প্রশ্ন, তেরোটির মধ্যে তেরোটি তোমার দিতে হবে। দেখছো এখানে চারটি দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে বলতে পারো দুই করে, এক একটায় দুই করে মার্ক। এবারে অপর পেজে যাও, ওখানে হলো চারটি, দেখো এখানে আছে পাঁচ থেকে শুরু হয়েছে, এখানে অমমানি পাঁচ, দেখছো পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটি প্রশ্ন তোমার তেরোটি তেরোটি উত্তর দিতে হবে। দেখো আমাদের দৃশ্যপট যে প্রশ্নগুলো সেটা একটা নমুনা আমি তোমাদের দেখাচ্ছি। অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্ন দশটি থেকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা হিসেবে সাতটি প্রশ্ন দেওয়া হলো। এখানে আমি তোমাদের সাতটি প্রশ্ন দিয়েছি, পরবর্তীতে আমি তোমাদের সবই দিয়ে দেবো, তোমরা দেখতে দেখবে সবই। তাহলে প্রথমে দুই নম্বর এখানে আসছে, কিন্তু এখানে এটা হবে দুই নম্বর নয়, এটা হবে এক নম্বর, এটা হবে এক নম্বর। ওকে, তারপরে দুই তিন চার, তাহলে হবে চার। এরপরে যাও পরবর্তী পেজে, দেখো একটু দেখার জন্য শুরু করে দিলাম। এবারে আসো এই চারগুলো, এরপরে পাঁচ ছয় সাতটা প্রশ্ন এখানে দেওয়া আছে। এখানে এটা চেঞ্জ হয়ে গেছে আর কি, এটা হবে সাত, এটা হবে ছয়, এটা হবে পাঁচ, পাঁচ ছয় সাত। এই সাতটি প্রশ্ন এবং এই সংক্ষিপ্ত বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর সমস্ত অ্যান্সার আমি তোমাদের পরবর্তী ভিডিওতে দিয়ে দিচ্ছি। তোমরা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তীতে ভিডিও দিলে তোমরা ইজিলি দেখতে পারো। ততক্ষণ সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।